রিদম নামের এক তরুণ ছিল, যার স্বপ্ন ছিল একটা ভালো চাকরি পাওয়া, পরিবারের দুঃখ দূর করা আর নিজের জীবনে কিছু বড় করা। তার বাবা ছিলেন ছোটখাটো দোকানদার, মা সেলাই করে সংসার চালাতেন। রিদম পড়াশোনায় যথেষ্ট ভালো ছিল, কিন্তু ভাগ্য যেন বারবার তাকে উপহাস করত। গ্র্যাজুয়েশন শেষ করে সে একের পর এক চাকরির ইন্টারভিউ দিতে শুরু করল। প্রথমবার সে ভেবেছিল, এটা তো সহজ হবেই, কিন্তু ফলাফল এলো বিপরীত। সে ফেল করল। দ্বিতীয় ইন্টারভিউতে গিয়ে ফেল করার পর তার মন খারাপ হলো, কিন্তু সে চুপচাপ বাড়ি ফিরে এসে কারণগুলো লিখে রাখল, কেন ফেল করলাম। তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এভাবে দশ, বারো, পনেরো, এক সময় সংখ্যাটা বিশ পার হয়ে গেল। প্রতিটি ইন্টারভিউতে কেউ না কেউ তাকে বলতো, তোমার আত্মবিশ্বাস নেই, তুমি প্রস্তুত নও, তোমার অভিজ্ঞতা কম, তুমি এখনও ম্যাচিওর না। আর গ্রামের কিছু মানুষ সরাসরি বলে দিত, তুমি কিছুই পারবে না। কথাগুলো তার বুকে বিষের মতো বিঁধত, কিন্তু সে সেগুলো মনে জমিয়ে রাখত না। সে প্রতিটি ব্যর্থতার কারণ, প্রতিটি ভুল, প্রতিটি মন্তব্য আলাদা কাগজে লিখে নিজের ঘরের দেয়ালে টাঙিয়ে রাখল। প্রথমে সে এগুলোকে লজ্জার দেয়াল ভাবত, যেন নিজের অপমানের চিহ্ন। কিন্তু কয়েকদিন পর হঠাৎ অনুভব করল, এই কাগজগুলোই তার শিক্ষক। প্রতিটা ভুল তাকে নতুন কিছু শিখাচ্ছে, প্রতিটা অপমান তাকে আরও শক্ত করে তুলছে। সে ঠিক করল, এই দেয়ালকে সে ব্যর্থতার দেয়াল নয়, সফলতার সিঁড়ি বানাবে। রিদম প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে দেয়ালের সমস্ত কাগজ পড়ত। কোনো কোনো নোটে লেখা ছিল, আত্মবিশ্বাসের অভাব, টেকনিক্যাল প্রশ্নের উত্তর ভুল, চোখে চোখ রেখে কথা বলো, চা পেলে মাথা গরম করো না, নিজেকে ছোট ভেবো না। সে প্রতিটি পয়েন্ট নিয়ে কাজ করতে লাগল। আত্মবিশ্বাস বাড়াতে সে আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলার অনুশীলন করত। টেকনিক্যাল প্রশ্নের উত্তরের জন্য বই পড়ত, অনলাইন কোর্স করত, স্ট্রেস ম্যানেজমেন্ট শেখার জন্য প্রতিদিন ধ্যান করত। প্রত্যেক দিন একটু একটু করে সে আগের চেয়ে উন্নত হচ্ছিল। তার ঘরে আসা মানুষ প্রথমে হাসত, দেয়ালে এত কাগজ টাঙিয়ে কি করবে, ব্যর্থতার মিউজিয়াম বানাচ্ছিস? রিদম হেসে বলতো, এগুলোই আমাকে ওপরে উঠতে সাহায্য করবে। মাস চলে গেল, বছর পার হল। ব্যর্থতার সংখ্যা বাড়তে থাকলেও রিদমের মন কখনো ভাঙল না। সে দেখল, ব্যর্থতা তাকে ক্ষতবিক্ষত করছে না, বরং গড়ে তুলছে। তার ধৈর্য, তার দক্ষতা, তার আত্মবিশ্বাস সবকিছুই আগের চেয়ে তীক্ষ্ণ হয়ে উঠছে। একদিন বড় একটি কোম্পানিতে ইন্টারভিউ ছিল। রিদম সকাল থেকেই নার্ভাস, কিন্তু ঘর থেকে বের হবার আগে ব্যর্থতার সেই দেয়ালটা দেখে নিল। সে যেন বুঝতে পারল, এই দেয়ালের প্রতিটা লাইন তাকে সিঁড়ির মতো উপরে ঠেলে দিচ্ছে। ইন্টারভিউতে সে আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলল, সব প্রশ্নের উত্তর দিল শান্ত মাথায়, আর নিজের কাজের প্রতি তার সত্যিকারের আগ্রহ প্রকাশ করল। ফলাফল, সে আবার ফেল করল। রিদম ভেঙে পড়েনি। সে বাড়ি ফিরে গিয়ে আবার সেই ব্যর্থতার কারণ লিখে কাগজটা দেয়ালে টাঙিয়ে দিল। এইবার কাগজ টাঙানোর সময় তার চোখে আশ্চর্যভাবে হাসি ছিল, কারণ সে জানত প্রতিটি ব্যর্থতা তাকে আরও শক্ত করে তুলছে। দিন কেটে গেল, রিদমের দক্ষতা দিনে দিনে বাড়তে থাকল।
সে শুধুমাত্র চাকরি পাওয়ার স্বপ্ন নয়, নিজের কিছু করার স্বপ্ন দেখতে শুরু করল। ভাবল, যদি চাকরি না পাই তবে কেন আমি নিজেই কিছু তৈরি করব না? তার ব্যর্থতার দেয়াল যেন তাকে নতুন পথ দেখাল, নিজস্ব কোম্পানি তৈরি করার পথ। রিদম নিজের শিখে নেওয়া সব জ্ঞান, টেকনিক্যাল স্কিল এবং যোগাযোগ দক্ষতা ব্যবহার করে একটি ছোট IT service startup শুরু করল। প্রথমে ক্লায়েন্ট ছিল মাত্র একজন, কাজ ছিল খুবই ছোট। কিন্তু রিদম ব্যর্থতার পাহাড়ের মতোই এই ছোট কোম্পানিকে বড় করার চেষ্টা চালাতে লাগল। দিনরাত এক করে কোড লিখল, ডিজাইন করল, কাস্টমারদের সঙ্গে কথা বলল, ভুল করল, আবার ঠিক করল। ব্যবসা ধীরে ধীরে বাড়তে শুরু করল। দুইজন কর্মী, তারপর পাঁচজন, তারপর পুরো দশ জনের দল। ধীরে ধীরে তার কোম্পানি শহরের অন্যান্য স্টার্টআপের সঙ্গে প্রতিযোগিতা করতে শুরু করল। একদিন সেই কোম্পানি, যারা তাকে আগে ইন্টারভিউ থেকে বাদ দিয়েছিল, তার নতুন স্টার্টআপের কাছে কাজ নিতে আসে। সে যখন দেখল তার ব্যর্থতা তাকে এমন জায়গায় নিয়ে এসেছে যেখানে সেই কোম্পানিও তাকে মূল্য দিচ্ছে, সেদিন তার চোখে পানি এসে গেল। তবে সে কান্না চেপে হাসল, কারণ সে জানত এই সবকিছুই সম্ভব হয়েছে কারণ সে ব্যর্থতাকে ভয় করেনি। কয়েক বছর পরে রিদমের কোম্পানি শহরের অন্যতম প্রধান টেক কোম্পানিতে পরিণত হল। একটি বড় অফিস, দশকের পর দশক ক্লায়েন্ট আর শতাধিক কর্মচারীর কাজের জায়গা, সবকিছুই সেই ছেলেটির হাত ধরে যার ঘরের দেয়ালে একসময় ব্যর্থতার কাগজ টাঙানো থাকত। একদিন এক সাংবাদিক তাকে জিজ্ঞেস করল, আপনার সফলতার রহস্য কি? রিদম হেসে বলল, অন্যদের কাছে যেগুলো ব্যর্থতা ছিল সেগুলো আমার কাছে ছিল সিঁড়ি। যত ব্যর্থতা পেয়েছি তত উপরে উঠেছি। সাংবাদিক অবাক হয়ে বলল, আচ্ছা, আপনার পুরনো সেই ব্যর্থতার নোটগুলোকে এখনও আছে? রিদম হাসল, অবশ্যই আছে, এগুলোই আমার সবচেয়ে বড় সম্পদ। সেদিন সাংবাদিককে নিয়ে রিদম শোরুমে গেল, যেখানে সে ব্যর্থতার প্রতিটি নোট ফ্রেম করে টাঙিয়ে রেখেছে। সেখানে একটি বড় লেখা, প্রতিটি ব্যর্থতা পরের ধাপের সিঁড়ি। রিদমের গল্প আমাদের শেখায়, জীবনে যতবারই ফেল করো সেটাকে শেষ বলে ধরে নিও না। যে বেশি ব্যর্থ হয় সে বেশি শেখে, যে বেশি শেখে সেই বেশি সফল হয়। ব্যর্থতা আমাদের থামানোর জন্য আসে না, ব্যর্থতা আসে আমাদের আরও শক্তিশালী মানুষের রূপ দিতে। আর যদি তুমি ব্যর্থতাকে সিঁড়ি বানাতে পারো, তবে পৃথিবীর যে কোনো পাহাড়ই তোমার জন্য ছোট হয়ে যাবে।